বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি Bangladesh এর সবচেয়ে বড় ও ব্যস্ত সীমান্ত শহর Benapole. এটি শুধু সীমান্ত নয়, এটি একটি ইতিহাস, একটি জীবনধারা, একটি বাজার আর দুই দেশের মানুষের সংযোগস্থল। চলুন ঘুরে দেখি Benapole, এক নজরে দেখে নেব এর বন্দর, বাজার, ইতিহাস আর কিছু চমৎকার গল্প। Benapole Bangladesh এর Jessore জেলার শার্শা উপজেলায় অবস্থিত, Jessore শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে। এটি ভারতের পশ্চিমবঙ্গের Petrapole সীমান্তের ঠিক বিপরীতে। Bangladesh ও ভারতের মধ্যকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় স্থলবন্দর এখানেই। প্রতিদিন হাজার হাজার ট্রাক, মানুষ এবং পণ্য এপাশ ওপাশ করে। ভারত থেকে যে পণ্যগুলো Bangladesh এ আসে তার প্রায় দশ শতাংশই আসে এই বন্দর দিয়ে। এটিই Bangladesh এর জন্য এশিয়ার সবচেয়ে বড় স্থলবন্দর। Benapole শুধু একটা বন্দর নয়, এটি ইতিহাসের সাক্ষী। এক উনিশশো সত্তর সালের বঙ্গভঙ্গের সময় র্যাডক্লিফ রেখা টেনে দিয়ে এই অঞ্চল ভাগ হয়ে যায়। তখন থেকেই এই সীমান্তে একটি কাস্টম হাউস স্থাপিত হয়েছিল। একান্ন একাশ সালের স্বাধীনতার পর এই স্থলবন্দর নতুন মাত্রা পায় এবং দুই হাজার দুই সালে Bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষ এই বন্দর পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। বর্তমানে Benapole প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য আমদানি হয়। ভারতীয় রপ্তানিকারকরা এই বন্দর ব্যবহার করে, কারণ এটি তাদের জন্য সাশ্রয়ী। তবে এখনও Benapole এর অনেক অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজন আছে। রাস্তাগুলো সরু, ট্রাফিক জ্যাম একটি বড় সমস্যা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এই বন্দর উন্নয়নে পরামর্শ দিচ্ছে যেন এটি ভবিষ্যতে সাউথ এশিয়া ট্রানজিট করিডোর হতে পারে। পোস্টের সামনে এলেই চোখে পড়বে একদম ঝকঝকে পরিষ্কার রাস্তা, আর দুপাশে সারি সারি করে লাগানো হয়েছে নানা ধরনের কবে গাছ। সবুজে ঘেরা এই এলাকা এক দারুণ শান্তিময় পরিবেশ তৈরি করেছে, যেন একটা ছোট্ট গার্ডেনের মতো লাগে। আর পাশেই রয়েছে সোনালী ব্যাংকের একটি শাখা। এখানে যারা টাকা লেনদেন করতে চান তাদের জন্য বেশ সুন্দর আর নিরাপদ একটা পরিবেশ তৈরি হয়েছে। রীতিমতো একটা পরিকল্পিত এলাকার মতোই মনে হয় Benapole বাজারে। এখানে আপনি পাবেন নানা ধরনের ভারতীয় পণ্য, চমৎকার শাড়ি, ঝকমকে গয়না, বাহারি চুড়ি, কসমেটিক্স, এমনকি কিছু নামি দামি ব্র্যান্ডের পণ্য। অনেকেই শুধু এই বাজারে কেনাকাটার জন্য আসেন। এটি এক ধরনের ক্রস বর্ডার কালচার, যেখানে দুই দেশের মানুষ মিলেমিশে বাণিজ্য করে, গল্প করে জীবন গড়ে। স্থলবন্দরে প্রতিদিন শত শত ভারতীয় ট্রাক প্রবেশ করে, যারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য নিয়ে আসে। এই ট্রাকগুলো প্রথমে কাস্টমস ও ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ করে নিরাপদে Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে। পণ্য পৌঁছে দিয়ে, যেমন শাড়ি, কসমেটিক্স, যন্ত্রপাতি, খাদ্যপণ্য, আবার সেখান থেকে খালি ট্রাকে ফিরে যায় নিজেদের দেশে। পুরো প্রক্রিয়াটা খুবই নিয়মতান্ত্রিক এবং দ্রুত হয়, যেন ব্যবসা বাণিজ্যে কোনো বিলম্ব না হয়। এইভাবে ভারত Bangladesh এর মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক দিন দিন আরও মজবুত হচ্ছে।
গল্প শুনলে বোঝা যায়, Benapole একটি সীমান্ত নয়, এটি একটি সংযোগ, দুই দেশের মানুষের, দুই সংস্কৃতির, দুই জীবনের। তো বন্ধুরা, এই ছিল বেনাপোলের কিছু গল্প, কিছু ইতিহাস আর বর্তমানের কিছু চিত্র। আপনি যদি কখনো সুযোগ পান, একবার ঘুরে আসুন এই বন্দর শহরে। এখানে শুধু পণ্য নয়, জীবনও যাতায়াত করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনি বেনাপোলে গেছেন কিনা, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আমরা আবার দেখা করব নতুন কোনো ভ্রমণ, গল্প, ইতিহাস বা বাজারের খোঁজে। ধন্যবাদ।